তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরিপ্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকে মে মাসের 26 তারিখে সপ্তাহের প্রথম দিন সোমবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করছি। তো অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করে চলেছেন যে ভ্যাকান্সি রিলেটেড কিছু ইনফরমেশন গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা পেয়েছিলাম প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে, এবং সেই ডিটেলস অনুযায়ী চলতি সপ্তাহে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিছু ডিটেলস শেয়ার করা কথা সামনে উঠে এসেছিল এবং সেখান থেকে জানা যাবে যে 2025 শিক্ষাবর্ষ পর্যন্ত ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ হলো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে। এই বিষয়টা সম্পর্কিত কিছু তথ্য আসবে বলে আপনাদেরকে গত সপ্তাহেই বলেছিলাম। তাই আজকে অলরেডি সোমবার, অনেকেই কিন্তু নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর, অর্থাৎ ওয়ার্কিং আওয়ার্স অতিবাহিত হওয়ার পর আমাদেরকে প্রশ্ন করে চলেছেন এই বিষয়টা নিয়ে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আগামীতে যে 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করা হবে, তো সেই প্রস্তুতি যেমন চলছে, তো এই প্রস্তুতি চলার কারণে বর্তমান পজিশনে দাঁড়িয়ে 2025 শিক্ষাবর্ষ পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ হলো সেই রিলেটেড কোনো সঠিক তথ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ্যে আনলো কিনা, এটা জানার জন্য অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন। তো এর পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে জানাতে চাইছি যে না ফ্রেন্ডস, এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সেরকমভাবে কিন্তু কোনো ভ্যাকান্সি রিলেটেড অ্যাকুরেট তথ্য প্রকাশ্যে আনেনি। অবশ্যই আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তারা তাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে জেলায় জেলায় ডিপিএসসি অভিযান করছে। শান্তিপূর্ণভাবে ডিপিএসসিতে গিয়ে সেখানে ডেপুটেশনের মাধ্যমে তাদের যে দাবিগুলো রয়েছে, যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে জানাচ্ছে এবং সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আপডেট কালেক্ট করছে। আশা করি সেটা সকলেই কম বেশি জেনে গেছেন। আমরা দেখেছি কিছু কিছু জেলা ডিপিএসসির পক্ষ থেকে চাকরি প্রার্থীদেরকে কিছু পজিটিভ ইঙ্গিত দেওয়া হয়েছে, আবার কিছু কিছু জেলা ডিপিএসসি সম্পূর্ণ নীরব অবস্থায় রয়েছে, আবার কিছু কিছু জেলা ডিপিএসসির পক্ষ থেকে কিছু নেগেটিভ বার্তাও এসছে। তো সব মিলে বর্তমান পজিশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীরা এটা বুঝতে পারছেন না যে 2025 শিক্ষাবর্ষ পর্যন্ত ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ রয়েছে। ভ্যাকান্সিতে কি আদৌ কোনো আপডেশন এসছে? 2022-এর টেট পাস চাকরি প্রার্থীরা কি আদৌ 50,000 শূন্য পদের যে দাবি জানাচ্ছেন সেই দাবির মান্যতা পাবে? এবং এতে করে আলটিমেটলি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য নির্দিষ্ট কোনো ভ্যাকান্সি রিলেটেড আপডেট আসার সম্ভাবনা রয়েছে কিনা, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু কিছু কিছু জেলা ডিপিএসসির পক্ষ থেকে একটি নতুন তথ্য সামনে উঠে এসেছে, সেটা আপনাদের জানা অত্যন্ত জরুরি। আপনারা বারংবার প্রশ্ন করে চলেছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025 শিক্ষাবর্ষ পর্যন্ত ঠিক কতটুকু ভ্যাকান্সি প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এসে পৌঁছেছে সেই রিপোর্টটা যেন সামনে আনা হয়। তবে এই রিপোর্ট এই মুহূর্তে সামনে আনা সম্ভব নয়। তার কারণ হচ্ছে কয়েকটি জেলা ডিপিএসসির আধিকারিকদের পক্ষ থেকে বলা হয়েছে ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশিকা অনুযায়ী নির্দিষ্ট রিপোর্ট তৈরির কাজ কিন্তু সম্পূর্ণ করেছে সেই সকল জেলা ডিপিএসসি এবং কম বেশি রাজ্যের প্রত্যেকটা সব জেলা ডিপিএসসির পক্ষ থেকে নোটিফিকেশন অনুযায়ী নির্দিষ্ট সমীক্ষার কাজ সম্পূর্ণ করে রিপোর্ট কিন্তু পর্ষদকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে পর্ষদের হাতে ভ্যাকান্সি রিলেটেড রিপোর্ট এসে পৌঁছানোর পরও পর্ষদ বিভিন্ন আইনি জটের কারণে নতুন করে নিয়োগের জন্য নোটিফিকেশান প্রকাশ করতে পারছে না। আর সময় যত এগোচ্ছে ভ্যাকান্সি তত আপডেট হচ্ছে, ভ্যাকান্সি তত বাড়ছে বা শূন্যপদ তত আপডেট হচ্ছে। তাই প্রাথমিক শিক্ষা পর্ষদ যখন নোটিফিকেশান প্রকাশ করার জন্য প্রস্তুতি শুরু করবে, ঠিক সেই সময় পুনরায় কিন্তু প্রত্যেকটা জেলা ডিপিএসসিকে নির্দেশিকা দেওয়া হবে এবং সেই নির্দেশিকা অনুযায়ী আবারও জেলা ডিপিএসসিগুলি তাদের অন্তর্ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে যাবতীয় ডিটেলস বা ডেটাবেস যেগুলো রয়েছে সেগুলোকে কালেক্ট করে পুনরায় সেগুলো পর্ষদের কাছে পাঠাবে। এরকমই কিছু তথ্য কিন্তু সামনে উঠে আসছে। তো এটাই আপনাদেরকে বলছি, সকলেই কিন্তু একটু অ্যাক্টিভ থাকবেন, সকলেই বিষয়টার উপর ফোকাস রাখবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ভ্যাকান্সি রিলেটেড অ্যাকুরেট তথ্যটা কারোর পক্ষেই বলা সম্ভব নয়। তার কারণ ইতিমধ্যে যে সমীক্ষা হয়েছে সেই সমীক্ষা অনুযায়ী যে রিপোর্ট তৈরি হয়েছিল সেই রিপোর্ট তৈরি হওয়ার পর বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেছে। তাই বর্তমানে ভ্যাকান্সি আরও অনেকটা আপডেশন হয়েছে বা ভ্যাকান্সিতে আরও অনেকটা পরিবর্তন এসছে। তাই নতুন করে ভ্যাকান্সি রিলেটেড তথ্য কিন্তু সামনে না আসা পর্যন্ত, অর্থাৎ নতুন করে ভ্যাকান্সি রিলেটেড তথ্য কালেক্ট না করা পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ আপনাদের জন্য সঠিক ভ্যাকান্সি রিলেটেড ডিটেলসটা প্রকাশ করছে না। এই মুহূর্তে কিন্তু ভ্যাকান্সিতে অনেকটাই আপডেশন আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে ভ্যাকান্সি যদি সত্যিই আপডেট হয় তাহলে সেখানে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা যেরকমভাবে উপকৃত হবেন, ঠিক তারই পাশাপাশি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিন্তু বিশেষভাবে উপকৃত হওয়ার সম্ভাবনা থাকছে। তাই সকলকেই বলবো বিষয়টার উপর অ্যাক্টিভ থাকুন এবং বিষয়টা নিয়ে একটু খবর কালেক্টের চেষ্টা করুন। আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি। সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে কখন কী ধরনের তথ্য প্রকাশ্যে আনছে সেটা জানার চেষ্টা করছি। আর ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস বারংবার চাকরি প্রার্থীরা জানতে চাইছেন, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে এটা জানাতে পারলাম বা এটাই মূলত আপনাদেরকে জানিয়ে দিতে চাইছি যে ইতিমধ্যে যে সমীক্ষা হয়ে যে রিপোর্ট তৈরি হয়েছিল সেই রিপোর্টটা পুরনো রিপোর্ট হয়ে গেছে। সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু ভ্যাকান্সি আপডেশন এর ডিটেলসটা সামনে আসবে না বা সেই রিপোর্টটা অনুযায়ী নির্দিষ্ট যে শূন্যপদ রয়েছে সেই শূন্যপদটা প্রকাশ্যে আনবে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। পরবর্তীতে যখন আবারও কিন্তু নিয়োগের জন্য প্রস্তুতি শুরু করা হবে সেই সময় পুনরায় জেলা ডিপিএসসির কাছ থেকে ভ্যাকান্সি চেয়ে পাঠানো হবে। সেই ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস আসলে পারে তারপরেই কিন্তু নোটিফিকেশনের জন্য প্রস্তুতি নেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেই সময় কিন্তু 2025 শিক্ষাবর্ষ পর্যন্ত টোটাল ভ্যাকান্সিটা প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরকমই কিছু বক্তব্য জেলা ডিপিএসসির আধিকারিকদের। এটাই আপনাদেরকে বললাম যে ভ্যাকান্সি রিলেটেড সঠিক তথ্যটা এই কারণেই মূলত প্রাথমিক শিক্ষা পর্ষদ এখন সকলের সামনে প্রকাশ্যে আনতে চাইছে না। তো পরবর্তীতে আমরা এই বিষয়গুলোর উপর নজরদারি রাখছি। আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট আসলে অবশ্যই সেই নিয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করছি। আপাতত এই পর্যন্তই। চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।